আর জি কর হাসপাতালের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে ন্যায় বিচারের দাবিতে এবার পথে নামলেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনীরা। এই দিন বহরমপুর টেক্সটাইল মোড় থেকে বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা ন্যায়ের দাবিতে পথে হাঁটলেন। তার মধ্যে বহু প্রবীণ নাগরিকও রয়েছেন যারা এই প্রাক্তনীদের মধ্যে সামিল এবং বিভিন্ন সমাজের গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিরাও যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, তারাও এই মিছিলে সামিল হন। এই সুবিশাল মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
আগুনখানা জ্বালিয়ে রাখো, আগুনখানা জ্বালিয়ে রাখো। ঘরের মেয়ে হচ্ছে বড়, ঘরের মেয়ে হচ্ছে বড়, ঘরের মেয়ে হচ্ছে বড়।
আগুনখানা।
Justice for RG Kar. নির্যাতিতা বিচার পাক, নির্যাতিতা বিচার পাক, নির্যাতিতা বিচার পাক। ঘরের মেয়ে হচ্ছে বড়।
তোমরা সবাই চিন্তা করো, তোমরা সবাই চিন্তা। প্রাক্তনীরা দিচ্ছে ডাক, তোমার স্বর, তোমার স্বর আমার স্বর।
সর্বস্তরের শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রীরা মিলিত হয়েছি। পশ্চিমবঙ্গের বুকে যে আঁধার নেমে এসেছে, যে অন্যায় এবং অত্যাচারের রাজত্ব চলছে, তার বিরুদ্ধে, এবং আমরা চাই এই আঁধার দুহাতে দূরে সরে ফেলে আমরা এখানে একটা সুন্দর ন্যায় এবং গণতন্ত্রের রাজত্ব আমরা প্রতিষ্ঠা করব। সেই জন্যেই আমরা হাজারো হাজারো মানুষ, লাখো লাখো মানুষ পশ্চিমবঙ্গের সর্বপ্রান্তে আমরা প্রতিদিন বিগত 15 দিন ধরে আমরা রাস্তায় হাঁটছি। আজকে আমরা বহরমপুরে মিলিত হয়েছি। আমরা আশা করব আমাদের এই লড়াই, এই সংগ্রাম অবশ্যই জয়যুক্ত হবে।